এদের চালাকি হচ্ছে ফাইনাল লিস্ট তৈরি করেই তারপরের দিন ইলেকশন ডিক্লেয়ার করে দেবে, যাতে কেউ কোর্টে যেতে না পারে।
বাংলা এসআইআর পর্ব চলছে জোর কদমে। চৌঠা নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে এই প্রক্রিয়া। এনুমারেশন ফর্মের সমস্ত তথ্য কমিশনের পোর্টালে আপলোড করার শেষ দিন এগারোই ডিসেম্বর নির্ধারিত হয়েছে। পুরো প্রক্রিয়া শেষ করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। তার পরের দিনই নির্বাচন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করে দিতে পারে বলে কোচবিহারে দাঁড়িয়ে আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, এদের চালাকি হচ্ছে ফাইনাল লিস্ট তৈরির পরের দিনই ইলেকশন ডিক্লেয়ার করে দিতে পারে, যাতে কেউ কোর্টে যেতে না পারে।
এদের চালাকি হচ্ছে ফাইনাল লিস্ট তৈরি করেই তারপরের দিন ইলেকশন ডিক্লেয়ার করে দেবে, যাতে কেউ কোর্টে যেতে না পারে।
কেন একথা বলছেন তিনি? কোচবিহারের রাসমেলার মাঠের জনসভা থেকে তার ব্যাখ্যাও দিয়ে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর এর নাম করে বহু প্রকৃত ভোটারের নাম কাটার অভিযোগ উঠছে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, মারা যায়নি তবু মৃত দেখানো হচ্ছে। হয়তো বিয়ে হয়ে অন্যত্র চলে গেছে, সেখানে তার নাম আছে কিনা দেখার আগেই পুরনো নাম কেটে ফেলা হচ্ছে। এরপরই মানুষকে সতর্ক করে তিনি বলেন, শুধু ড্রাফট লিস্টে নাম থাকলে হবে না, ফাইনাল লিস্টে নাম আছে কিনা দেখে দিতে হবে।
ড্রাফট লিস্ট দেখেও মনে রাখবেন ফাইনাল লিস্টের নামটা আছে কিনা দেখতে হবে।
নির্বাচন কমিশনের এসআইআর সংক্রান্ত কাজকর্ম নিয়ে কোর্টে ভুরি ভুরি অভিযোগ জমা পড়ছে। তা জানিয়ে মমতা বলেন, মানুষের যাতে দুর্ভোগ না হয় সে কারণে রাজনৈতিক লড়াইটা রাজনৈতিকভাবেই লড়তে হবে, যাতে কোনো প্রকৃত ভোটারের নাম বাদ না পড়ে। তাই প্রতিটি গ্রাম পঞ্চায়েতে শাসক দলের পাশাপাশি রাজ্য সরকারের তরফেও ক্যাম্প চালু করার কথা আগেই জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবারের সভা থেকে মানুষকে আশ্বস্ত করে তিনি বলেন, কারো নাম কেটে বাদ দিলে জানাতে হবে, দরকার হলে ডিএম অফিসে চিঠিও দিতে হবে, প্রত্যেকটা কেস টেক আপ করা হবে।
আপনারা কিন্তু দু হাজার দুইতে অনেকে জন্মগ্রহণ করেননি, আগে ইনস্টিটিউশন ডেলিভারি ছিল না, এখন আমরা নাইনটি নাইন পার্সেন্ট করে দিয়েছি। তাদের যদি কোনো অসুবিধে হয় তারা যোগাযোগ করবেন ক্যাম্পে, এবং আমাদের camp may I help you শুরু হবে, সেখানে যোগাযোগ করবেন, বিএলওদের সাথে যোগাযোগ করবেন, তারা বিএলওদের সাথে যোগাযোগ করবেন, যাতে আপনাদের নামগুলো তুলে দেওয়া যায় তার ব্যবস্থা করবেন। আর ন্যায্যভাবে যদি কোনো মানুষের নাম কেটে বাতিল করা হয়, আমাদের বিএলএদের জানান, বিএলওদের জানান, দরকার হলে ডিএম অফিসেও একটা চিঠি দিয়ে আসুন। আমাদেরও দিন পার্টি অফিসে, এটা দলের মিটিং বলে বলছি, তার কারণ প্রত্যেকটা কেস আমরা টেক আপ করব, কিন্তু মানুষের যাতে দুর্ভোগ না হয়, রাজনৈতিক লড়াইটা আমরা রাজনৈতিকভাবেই লড়াই করব।
কোচবিহারের জনসভা থেকে বিজেপির তোতা পাখি বলে সম্বোধন করে শীতলকুচির আনন্দ বর্মনের প্রসঙ্গ টেনে আনেন মুখ্যমন্ত্রী।
সিবিআই ওনার পরিবারের লোকদের এখনও এক গ্রেপ্তার করে রেখে দিয়েছেন। কি অন্যায় দেখুন, যে গুলি চালালো তার কিছু হলো না, আর যারা মারা গেল তাদের পরিবারকে জেল খাটতে হচ্ছে।
এই যে কেন্দ্রীয় এজেন্সি, তোতা পাখির বুলি, একেবারে পাপেট। bjp তো এজেন্সিগুলোকে নিজেদের হাতের পাপেটে পরিণত করেছে, আর কেন্দ্রীয় সরকার একটা স্বৈরাচারী সরকার, ভ্রষ্টাচারী সরকার, দুষ্টুচারী সরকার, শকুনি মামার সরকার, দুর্যোধনের সরকার, দুঃশাসনের সরকার। এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে।
এখানেই না থেমে কেন্দ্রের বিরুদ্ধে আক্রমণের সুর চড়িয়ে মমতা এও বলেন, পুলিশের দরকার নেই, তবু এক কোটি পুলিশ পাঠাবে, তাদের থাকা খাওয়া ওয়াশরুম সব খরচ করবে রাজ্য, আর কেন্দ্র গুলি চালাবে, ডান্ডা চালাবে, আর বর্ডারে গিয়ে মানুষের ওপর অত্যাচার করবে।
বুঝুন, পুলিশের দরকার নেই, তা সত্ত্বেও এক কোটি পুলিশ পাঠাবে। তাদের থাকার খরচা কে দেবে? রাজ্য সরকার। বাথরুমে যাওয়ার বাথরুম কে তৈরি করে দেবে? ওয়াশরুম রাজ্য সরকার। খেতে দেবে কে? রাজ্য সরকার। আর গুলি চালাবে কে? কেন্দ্রীয় সরকার। ডান্ডা চালাবে কে? কেন্দ্রীয় সরকার। আর বর্ডার এরিয়াতে গিয়ে বর্ডারের মানুষদের ওপর অত্যাচার করবে।
মমতার দাবি, বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হবে। তবে বাংলায় কোনোভাবেই যে ডিটেনশন ক্যাম্প করতে দেওয়া হবে না, তা ফের একবার জোর দিয়ে বলেন মুখ্যমন্ত্রী। দীপজয় বর্মনের রিপোর্ট, Samay Kolkata.